আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখানকার আকাশে তো বিমানও চলে, বাহ মাশাআল্লাহ। তার মানে আকাশ সীমানা উন্মুক্ত এবং ভালো। আজকের পরিবেশটাও খুব সুন্দর, না গরম না শীত। এর মাঝখানে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড। গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড, রাস্তাটা তিরিশ ফিট। এটা হচ্ছে অন্য অন্য জেলা শহরে যেতে যে রাস্তা থাকে তার থেকেও বড়। এখন বড় হওয়ার বিষয়টা বলি, সেটা হচ্ছে যে এই জায়গাটা আপনার ইন্ডাস্ট্রিয়াল জোন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জোন। আপনার এটার প্রমাণস্বরূপ আপনারা দেখেন তারের খাম্বাগুলো দেখেন, এখানে অনেক বড় ফোর ফোরটি লাইন যেগুলোকে বলে, ওই লাইনগুলো কিন্তু এটা অনেক বড় এবং পাওয়ারফুল, এবং পিলারগুলো অনেক লম্বা, রাস্তা অনেক বড়, অনেক বড়। এই এইটার উপর দিয়ে কিন্তু বিমানও চলে। তো আপনারা দেখছেন এই যে জায়গাটা এত সমতল রাস্তা, সমতল একটা জায়গা। এই জায়গাটা কিন্তু দুই বিঘা জায়গা। যারা একটু ফ্যাক্টরি করার জন্য উত্তম জায়গা খুঁজতেছেন, খুব ভালো জায়গা খুঁজতেছেন, তাদের জন্য এটা হচ্ছে একদম পারফেক্ট একটা প্লেস। এই প্লেসটা যদি আপনি কিছু একটা করেন তাহলে আপনি ইন্ডাস্ট্রির যত সুবিধা, ফেসিলিটি, ফায়ার সেফটি, গাড়ি পরিবহন, বৈদ্যুতিক ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে ঢাকা ময়মনসিংহের দূরত্ব, হাইওয়ের দূরত্ব মাত্র তিন কিলো। এই তিন কিলোমিটার দূরে আপনি চলে যাবেন অনেক বড় হাইওয়ে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা এবং বড় রাস্তা, চার লাইন, অর্থাৎ এই পাশে চার লাইন, এই পাশে চার লাইন, ঢাকা ময়মনসিংহ হাইওয়ের মধ্যে। ওই রাস্তাটা কিন্তু এখান থেকে তিন ফি তিন কি বলে এটা তিন কিলোমিটার দূরে। এখানে কিন্তু আমি এসে যা দেখলাম এই মৌজায়, কাউলতিয়া মৌজায়, এখানে অনেক বড় বড় জায়গা, মানে এখানে একটা সময় পুরো ইন্ডাস্ট্রি হচ্ছে, মানে হয়ে যাবে এবং ইন্ডাস্ট্রি আছে। আমরা কিন্তু এই জায়গাটা নিয়ে কথা বলছি। দেখেন ওই যে একটা ভাই কিন্তু এখানে ঘাস শাক বুনুচ্ছে, এখানে কিন্তু সবজি চাষ করতেছে, ওখানে বেগুন গাছ আছে। সুন্দর একটা প্লেস, একদম রাস্তা সমতল, রাস্তা থেকে আরও দুই ফিট উপরে আছে জায়গাটা। এই যে জায়গাটা দেখেন খুব সুন্দর শসা গাছ, লাউ গাছ লাগাইছে। এখানে কিন্তু দুই বিঘা জায়গা। চলেন আমরা একটু ভিতরে যাই। আসলে এদিকে ঘোরাফেরা করলে কিছু জায়গার ভিডিও নিলে খুব ভালো লাগে, যে আসলে প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার পরিবেশ, তারপরে হচ্ছে প্রকৃতি, তারপর হচ্ছে শস্য ক্ষেত, সব কিছু মিলে মানে একটা জায়গা খুব ভালো লাগে। দেখেন তাল গাছ প্রায় বিলুপ্তর পথে, দুটা তাল গাছ কিন্তু আপনি পেয়ে যাবেন এই জায়গার মধ্যে, খুব ভালো। এগুলো লাউ গাছ চাষ করা হচ্ছে। আমরা কিন্তু একটা মাচাকের নিচ দিয়ে যাচ্ছি জায়গাটা পুরো দেখানোর জন্য। খুবই সমতল জায়গা, সুন্দর জায়গা।
হ্যাঁ, এই যে দেখেন সমতল। আপনি যদি ভাবেন যে আপনি এটা ই ফ্যাক্টরি করবেন, এটার জন্য বর্জ্য নিষ্কাশনের জন্য একটি জলাশয় দরকার, পাশে কিন্তু জলাশয় আছে। হ্যাঁ, এই পাশে কিন্তু পোলট্রি খামার করা আছে। এই জায়গাটা খুব সমতল উঁচু একটা জায়গা। দেখেন তাল, চলেন আমরা কিন্তু তাল গাছের নিচে যাই। খুব সুন্দর, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে, এত সমতল সুন্দর জায়গা, শাকসবজি হচ্ছে। আমরা তাল গাছের নিচে আসি, যদি একটা তাল পেয়ে যাই আমার কাছে খুব ভালো লাগবে। ভাই যেই কাজ যেই কথা সেই কাজেই যে তাল। ভাই তাল পাইছি, তাল পাইছি। এই যে ভাই তাল দেখেন, কালো তাল, কালো কুচকুচে তাল। এখানে কিন্তু দুই বিঘার মধ্যে এই তাল গাছও পাবেন আপনি। এই দুই বিঘা জায়গা প্রত্যেক বিঘা কিন্তু এক কোটি সত্তর লক্ষ টাকা করে মালিক চাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই কথা বলে নেগোসিয়েশন করে এই জায়গাটা নেবেন, দেখবেন, কথা বলবেন। কর্তৃপক্ষের অর্থাৎ মালিক পক্ষের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, খুব ভালো একটা জায়গা, উঁচু জায়গা, সমতল এবং শস্য ক্ষেত্রে ভরপুর। কেউ যদি চান এই জায়গাটা বারো লক্ষ করে চাচ্ছে, তো আমার কাছে সত্যিই খুব ভালো লাগছে এবং মনে হচ্ছে যে এটা খুব রিজনেবল প্রাইস। আপনি কিনে রাখেন, আমার মনে দিলে পরিপূর্ণ গাজীপুরের লোক হিসাবে আমি যেটা বলবো যে অবশ্যই এই জায়গাটার ভ্যালু আগামী দুই চার বছরে অন্তত দুই গুণ না হইলেও আপনার পনেরো বিশ পনেরো আঠারো লক্ষ করে কাঠা হবে এই জায়গাটা। এটি ইন্ডাস্ট্রিয়াল জোনের জন্য খুবই ভালো। আপনি চাইলে এখান থেকে আরও এক্সটেনশন করতে পারেন, যেহেতু সামনে জায়গাগুলো একটু নিচু আছে, ডুবা আছে, এইগুলো কিন্তু খুব স্বল্প মূল্যে নেওয়া যায়। তো সেই পর্যন্ত ভালো থাকেন। আজকে কিন্তু এই এটা কি ভাদ্র মাস কিনা, তাল গাছ তাল দেখালাম, আমার কাছে খুব ভালো লাগছে। এই পাশে হচ্ছে খুব সুন্দর জলাশয় এবং একদম ছলছলে পানি, একদম পরিষ্কার পানি, বিশাল জায়গা। আর মনে হচ্ছে কেউ যদি চান তাহলে এখানে আরও দশ বিঘা পাঁচ বিঘা এক্সটেনশন করার সুযোগ আছে। এই দেখেন কলমি শাক, আহা কত সুন্দর শাক। দেখেন যাদের টাকা আছে পড়ে আছে, ইনভেস্ট করেন ভাই, ইনভেস্ট করেন। মাত্র বারো লক্ষ করে কাঠা, তো আপনি আগামী তিন বছর পরে এই জায়গাটা আঠারো লক্ষ করে বিক্রি করতে পারবেন। এটা আমার ধারণা থেকে বলছি। আমি এখানে এসে পা রাখার পরে যেটা বুঝতে পেরেছি, আশেপাশে ইন্ডাস্ট্রির অবস্থা দেখে এই জায়গা ডে বাই ডে আপনার ভ্যালু বাড়ছে। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আপনার হালাল উপার্জিত টাকা একটা ভালো নিষ্কণ্টক জায়গা কিনুন। আজকে এই একুশ নং ওয়ার্ড থেকে বিদায় নিচ্ছি। জায়গার পরিমাণ দুই বিঘা, প্রত্যেক কাঠা অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জায়গার দাম বারো লক্ষ টাকা করে। আপনি জাস্ট নিশ্চিন্তে ইনভেস্ট করেন, তিরিশ ফিট রাস্তার সাথে জায়গাটা, লাভবান হবেন ইনশাল্লাহ। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।